হ্যাঁ মা কি করছ, লাইভ চালু করে দিছিস?
হ্যাঁ, তো কি হচ্ছে? তুমি কি আর নায়ক সাজবা? ক্রিম টিম মাইরা দিমু সাইড থেকে।
এমনি না আর কি সাজতাম, সাইজা কোনো লাভ আছে? কদিন পর দিন পোলা বিয়া, হ্যাঁ না সাইজা করবো কি
পোলা বিয়া দেয়
এখন বাই ঘরে সাজামো।
কচু গাছে কমে গেছে।
হ্যাঁ, রাসেল ভাই
না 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 ভাই, বিশ্বাস করবেন না, ছোট ভাইয়ের কোনোদিন আমার এক সালাম তো চলেছে, পরে আমি এমন লজ্জায় পড়ছি ভাই, মোটা মোটা।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে আরেকটি ডিসকাউন্ট ব্যাগের লাইভে। তো আজকে লাইভটি অনেক ব্যাগ দেখাবো ইনশাআল্লাহ, অনেক ডিসকাউন্টের ব্যাগ দেখাবো। তো সবাই ছোট ভাই লাইভটা একটু বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো আজকে লাইভটা আমি স্টার্ট করব এই ব্যাগটা দিয়ে। এটার আজকে একটা কালারই আছে, একটু লাইভটা দেখো তো কজন আছে কি আসে বিষয়। আমি দেখেন তো লাইভই ইয়ে দেখতে পারতেছি না, লাইভ কই? ও পাওয়া গেছে। তো এটা আজকে পাবেন একটা কালার, লাস্ট পিস আছে শেষ। তো বাকি কালার আসলে আবার দেখাবো ইনশাল্লাহ। তো দেখা এই ব্যাগটা অনেক বড়, যারা একটু অফিস গোয়িং ব্যাগ চাচ্ছেন তো তারা এই ব্যাগটা নিতে পারেন। অনেক স্পেস আছে, আপনি দুপুরের লাঞ্চ বক্স, হ্যাঁ 2 লিটার পানির বোতল, মাম পানির বোতল নিতে পারবেন। দেখেন 3টা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে। লং বেল্টের প্রয়োজন নেই, কারণ এটা আপনি এভাবেই শোল্ডার ক্যারি করতে পারবেন। এটা দিয়ে লং বেল্টের প্রয়োজন নেই, কি বিটি দেওয়া নাকি বিয়ে। তো পেয়ে যাবেন আজকে লাইভে এটা মাত্র 1300 টাকা। একটা কালার ওয়াইসেল ব্র্যান্ডের ব্ল্যাক কালার, মানে সবচেয়ে ফেমাস কালারটাই, মাত্র 1300 টাকা। এটার পাবেন আজকে দুইটা কালার। তো এটা কিন্তু আমি একটু দেখাই, এটা কিন্তু খোলা যায়, অনেক আপু জানেন না। ভিতরে যে ব্যাগটা আছে সেটা সম্পূর্ণ বোতাম সিস্টেম, এটা খোলা যাবে। এটা আপনি আলাদা লং বেল দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন। আর এটা আপনি অফিস গোয়িং হিসেবে ইউজ করতে পারেন, ভিতরে লাঞ্চ বক্স, খাবার টুকটাক হাবি জাবি নিয়ে ক্যারি করতে পারেন। ইয়ামিন ইয়ামিন তো পেয়ে যাবেন আজকে লাইভে এটাও সেম অফার প্রাইসটা মাত্র 1300 টাকা, দুইটা কালার মাত্র 1300 টাকা। এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1300 টাকা। ভিতরে যেটা আলাদা দেখাইছিলাম সেটার সাথে আলাদা লং বেল্ট আছে, আপনি লং বেল্ট দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন। এটার পাবেন আজকে তিনটা কালার, এটার পাবেন আজকে তিনটা কালার। বিটি বলেন, দেখেন ফুল ফ্রি স্পেস, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। আমি স্পেসটা একটু অনুমান দিয়ে দিচ্ছি, ভিতরে 2 লিটার মাম পানির বোতল নেওয়া যাবে, ওই পরিমাণ জায়গা আছে। তো পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা, তিনটা কালার, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা করে এই মডেলগুলো। খুবই সুন্দর মডেল, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। পরে দে মাল, আগে আমার এদিকে দিয়ে নেবে না।
যাও।
মাইকেল কোর্সের এটা পাবেন আজকে 5টা কালার, এটার আজকে সবগুলো কালারই অ্যাভেলেবেল। তো এগুলো কিন্তু একেবারে ইনটেক ব্যাগ, নতুন ব্যাগ। অনেক আপুরা বলতে পারেন যে অফারে দিচ্ছেন, এত কমে দিচ্ছেন, প্রবলেম নাকি? আসলে না। দেখেন 3টা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি কলেজ ভার্সিটি জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটা ব্যাগ। তো এগুলো কিন্তু অনেক দাম ছিল, 1800 টাকা ছিল, 1600 টাকা ছিল। এটার সাথে লং বেল্টও আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। 1800 টাকা 1600 টাকা ছিল। তো আজকে লাইভে পেয়ে যাবেন, কেটা বলেন না, আজকে লাইভে পেয়ে যাবেন মাত্র 800 টাকায় 5টা কালার, 800 টাকায় 5টা কালার। এই একটা কালার দেখেন, টেম্পার এগুলো নিয়ে নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন, আপনার টেম্পার নিয়ে চিন্তা করা লাগবে না, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। ভাই আস্তে কথা, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। 5টা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আপনি নিঃসন্দেহে লং টাইম রাফ ইউজ করতে পারবেন। এগুলো আপনার টেম্পারের চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ। যদি রাফ ইউজ করেন এর থেকে সেরা ব্যাগার হইতে পারে না এই দামে, মাত্র 800 টাকা। এই একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। কেটা বলেন দিছিল নাকি? এটার পাবেন আজকে 4টা কালার, এটার আজকে 4টা কালার পাবেন। পিছনে একটা ছোট চেম্বার আছে দেখেন,
আমারটা তো অনেক শো করে না, খালি লাইন লেখা।
লাইটে
ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, দুই পাশে দুটো পকেট আর মানি চেম্বার আছে। এটা লং বেল্টের প্রয়োজন, এটা আপনি শোল্ডার এভাবেই ক্যারি করতে পারবেন। তো এটাও পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, প্রায় 4টা মডেল, মাত্র 4টা কালার, 4টা প্রিন্ট আর কি, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। দেখেন শোল্ডার কিন্তু এভাবেই ক্যারি করা যায়, লং বেল্টের প্রয়োজন নেই,
ভাই না বললাম পুরা কাউন্টার
মাত্র 800 টাকা। এই একটা প্রিন্ট, এ একটা প্রিন্ট, এ একটা প্রিন্ট, এ একটা প্রিন্ট, মাত্র 800 টাকা।
আমার
এটার পাবেন আজকে 3টা কালার। এই মডেলটার এক আপু নিয়ে আসছিল, আমরা দেখছি আজকে। তো এক আপু নিয়ে আসছে, এটা 1200 টাকাতে কিনে নিয়ে আসছিল, কই থেকে জানি না। তো এটা পাবেন আজকে 3টা কালার এই মডেলটার। দেখেন ভিতরে 3টা কম্পার্টমেন্ট, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার, পকেটও আছে, লং বেল্টও আছে। পেয়ে যাবেন আজকে আমার লাইভে মাত্র 500 টাকায় 3টা কালার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা।
এই মডেলে পাবেন দুইটা কালার, সেম টু সেম, তিনটা compartment, money chamber, long belt, পিছনে ব্যাক চেম্বার আছে, তিনটা কালার মাত্র 500 টাকা। এই একটা কালার, এই একটা কালার, আরেকটা হবে এই প্রিন্টটা সাদার ভিতরে, মাত্র 500 টাকা। এটার পাবেন আজকে একটা কালারই, সেম অফার প্রাইস। দেখেন তিনটা না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা compartment, money chamber, long belt, back chamber পেয়ে যাবেন আজকে লাইভে সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। টেম্পার নিয়ে চিন্তা করা লাগবে না, আগে নিয়ে 6 মাস 1 বছর ইউজ করেন, তারপরে দেখা যাবে। এটার পাবেন আজকে একটা প্রিন্ট, একটা কালারই আছে, সেম অফার প্রাইসে থাকবে মাত্র 500 টাকা। এটার থাকবে আজকে দুইটা কালার।
পরে দিস
এমকে প্রিন্ট দেখানো হয়েছে, আপুরা একটু লাইফটা ব্যাগে টেনে নিলেই দেখতে পারবেন। তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পিছনে একটা ব্যাক চেম্বারও আছে, দুইটা কালার পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। একটা কালার, এ একটা কালার, মাত্র 500 টাকা। সফট ম্যাটেরিয়ালস, যারা সফট ম্যাটেরিয়ালসের ব্যাগ চাচ্ছেন যে আপুরা, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। দেখেন একেবারে এক মুঠোতে নেওয়া যায়, মানে খুবই আরামদায়ক ব্যাগ যারা চান। তো যারা একটু ওল্ড জেনারেশনে আছে, যারা একটু বয়স্ক আছেন, তারা এই ব্যাগটা নিতে পারেন, খুবই আরামদায়ক ব্যাগ, অনেক ভালোভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই পাশে এটা চেম্বার খোলার পরে ভিতরে একটা পকেট আছে, এটার ভিতরে একটা মানি চেম্বার আছে, দুইটা কম্পার্টমেন্ট কিন্তু এখানে, হ্যাঁ। আর পিছনে একটা ব্যাক চেম্বার আছে, কি অনেক আরামদায়ক ব্যাগ, একেবারে সফট ম্যাটেরিয়াল। এটার পাবেন আজকে 5টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে মাত্র 1200 টাকায় 5টা কালার। এ একটা কালার, এ একটা কালার, যারা সফট ম্যাটেরিয়াল চাচ্ছেন নিঃসন্দেহে এটা নিয়ে নেন। এ একটা কালার, দেখেন কত সুন্দর কালারগুলো, মানে ব্যাগগুলো যারা ইউজ করলে আসলে বুঝতে পারবেন যে টাকা উসুল হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এ একটা কালার আর শেষ এ একটা কালার, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন এই সফট ম্যাটেরিয়ালসের এই ব্যাগগুলো।
পরে দাও, এই পরে দিকে।
এটার পাবেন আজকে একটা কালার শেষ, গুচি ব্র্যান্ডের এটা একটা কালারই আছে শেষ, আর নেই। পেয়ে যাবেন আজকে লাইভে একজন ভাগ্যবান ব্যক্তি। দেখেন ভিতরে ফুল ফ্রেশ পেজ, একটা মানি চেম্বার, একটা পকেট আছে, মাত্র 1000 টাকায় পাবেন আজকে একজন, মাত্র 1000 টাকায়।
ক্রিস্টান ডিওর এটা পাবেন আজকে 4টা কালার বিয়ে আজকে পেয়ে যাবেন এটা 4টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, প্রাইস মাত্র 1200 টাকা। সবচাইতে বড় ব্যাগ, কোথাও যদি ঘুরতে যান 3-4টা না 4-5টা জামাও নিয়ে যেতে পারবেন। এটা অত বড় ব্যাগ, এক প্রকার একটা ছোটখাটো টোট ব্যাগ, মাত্র 1200 টাকা পাবেন আজকে 4টা কালার ক্রিস্টান ডিওর। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1200 টাকা। এসে এসে একটা কালার, মাত্র 1200 টাকা। এটার পাবেন আজকে দুইটা কালার, 2 in 1।
500 গুলা দিয়ে পরে দাও।
ভিতরে একটা ছোট ব্যাগ আছে, এটার সাথে আলাদা লং বেল্ট আছে, আপনি এটা কাঁধে লং বেল্ট দিয়ে ঝুলা ইউজ করতে পারবেন, এটাও আপনি আলাদাভাবে ঝুলা ইউজ করতে পারবেন। তো এই 2 in 1 bag পেয়ে যাবেন আজকে লাইভে। বিই নাকি বিএ ইয়ামিন
এটা কত? 1200।
পেয়ে যাবেন আজকে লাইভে দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, প্রাইস 600 600, অর্থাৎ 1200 টাকায় পেয়ে যাবেন এই 2 in 1 ব্যাগটা আজকে লাইভে। এটাও আপনি আলাদা লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্টও আছে। এই একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র 1200 টাকা। এটার পাবেন আজকে একটা কালার, এটা পাবেন আজকে একটা কালার। কি হয়েছে
চলে আছে, চলে যায়।
ওটা কেমন লাগলে এটা
সোলটা দেয়,
দেখেন, এটা কই সোল
এটা সোলটা মনে দেয়।
দেখেন, এটাও 2 in 1, ভিতরে একটা ব্যাগ আছে, এটাও আপনি আলাদা লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। এটা একটু আনার সময় হয়তো বস্তাতে কিছু একটা লাগছে বা একটু খোঁচা খাইছে দেখেন, যার কারণে এটা পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকায় একজন। এটা কি সোল, এটাও দেখেন একটু খোঁচা খাইছে, যার কারণে এটাও পেয়ে যাবেন আজকে লাইভে 1000 টাকা। এটাও কিন্তু 2 in 1। দেখেন এটার সাথে যে ব্যাগটা, এটা তো নিজেই আলাদা একটা ব্যাগ, ওটা বাদ দেন না, ওটা মনে করেন যে এটা মনে করেন ফ্রি পাইছেন, এটা আপনি টাকা দিয়ে কিনছেন মাত্র 1000 টাকা। এটা পাবেন আজকে 5টা কালার। লং টাইম রাইড যারা করতে চান, যে আপুরা ভার্সিটির জন্য বা সরি কোচিং এ নিয়ে যেতে চান, ভার্সিটি তো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা চমৎকার ব্যাগ,
কালারের সাথে ব্যাগটা দেয়।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, ফুল ফ্রি স্পেস, আপনি বই খাতা নিয়ে ক্যারি করতে পারবেন, ভার্সিটি বা কোচিং বা যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র টিটা বলেন মাত্র 600 টাকায় 5টা কালার। এই একটা কালার, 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 মাত্র 600 টাকা।
ওই ব্যাগটা দেওয়া দিতাম সবুজটার সাথে।
কোন ব্যাগটা? এই ব্যাগটা যে আপু দেখতে চাচ্ছেন আপুকে দেখাচ্ছি, দেখেন আপু ভিতরে, হ্যাঁ জেসমিন সুলতানা।
জেসমিন সুলতানা।
তো জেসমিন সুলতানা আপুকে মেনশন করে বলছি, দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার সাবি, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। ইতি বলেন ইয়ামেন। তো পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 2000 টাকা, চারটা মডেল চারটা কালার। এই মডেলের দুইটা কালার, আরেকটা মডেলের দুইটা কালার, মাত্র 2000 টাকায় এই ব্যাগটা। যদি ভালো লাগে আপনি ইনবক্সে নক করতে পারেন, আপনাকে আরো যে কালার আছে সেগুলো দেখা দিবে, যে বা যে মডেল আছে।
কিটা বলে?
এই কিউট বাবুটা পেয়ে যাবেন আজকে লাইভে একজন, ঠিক বলেন।
এটা বলে নাই রে।
এই কিউট বাবুটা পাবেন আজকে একজন, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। ফরএভার লাভ, সবার জন্য ভালোবাসা। ক্রিস বেলার এটা পাবেন আজকে তিনটা কালার এই মডেলটার। দেখেন আমি একটু খুলে দেখাই, তিনটা compartment, long belt, money chamber, pocket সবই আছে, নাই শুধু টাকা। তো পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা, তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা।
পুরো রেড কালার ব্যাগটা দেখো,
আপু আমি 500, 800, 1000 সব ধরনের ব্যাগ দেখাচ্ছি, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
উপরে রেড কালার।
এটারও তিনটা compartment, long belt, money chamber আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি অনেক টাকা রাখতে পারবেন। পাবেন আজকে এটার দুইটা কালার, দুইটা কালার পাবেন আজকে এটার মাত্র 500 টাকায়। 500 টাকাতে কিনলে কি হয়েছে, 50,000 টাকার বেশি রাখতে পারবেন ভাঙতি টাকায়। এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা। এই মডেলের একটা কালারই আছে, সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। ভিতরে কম্পার্টমেন্টও সেম। YSL এটাও একটা কালার আছে, সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। কম্পার্টমেন্টটা এটাও সেম, আমি একটু খুলে তারপরে দেখাই। এই যে দেখেন ভালো স্পেস আছে, আপনি হাফ লিটার পানির বোতল, টাকা পয়সা টুকটাক হাবি যাবি নিতে পারবেন মাত্র 500 টাকা। আগে এক বছর দুই বছর ইউজ করবেন, তারপরে ফেলে দিবেন, টাকা উসুল। এটার পাবেন আজকে একটা কালারই, এই মডেলের একটা কালারই আছে, দেখেন ভিতরে একটা মানি চেম্বার পকেট, একটা লং বেল্ট আছে। সেম অফার প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা। এটার ভিতরে আপনি 10 টাকা দামের যে মাম পানির বোতল আছে সেটা ক্যারি করতে পারবেন, সে পরিমাণ জায়গা আপনি দুইটা ফোন টাকা পয়সা টুকটাক হাবি যাবে নিতে পারবেন। এটার পাবেন আজকে 4টা কালার, এটাও পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর কিউট ব্যাগ, এত সুন্দর এত কিউট ব্যাগ 500 টাকা কেমনে দেয়, কেমনে দিতেছে? দেখ 500 টাকা। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এটা কত? 2000। হ্যাঁ হ্যাঁ কত?
এটাও 500, এটাও 500, 500।
ওরে বাবা, 500 টাকা কেউ কইতাম জানে দিছে লাইভে। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, এক একটা কম্পার্টমেন্টে যদি আপনি 500 করে রাখেন তাও তো 1500 টাকা আসে। দেন আপনি 1500, আপনি 5000 রাখেন, সমস্যা নাই, আপনাদের জন্য থাকবে মাত্র 500 টাকায়।
ওটার অন্য মডেল গুলা দেখা দিতাম।
দেখেন কত সুন্দর ব্যাগ, মানে কি বলবো, এত সুন্দর একটা ব্যাগ 500 টাকা ভাবা যায়। দেখেন 4টা কালার, তারাও আবার এই একটা কালার,
এই এসএস এর বস্তা কই?
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা।
আমি দুইটা দিছি, ওই নিচেরটা হ্যাঁ 2000। কিছু হলে পরে আমি গ্যারান্টি দেন
এটা কটা কালার? এটার পাবেন আজকে 7টা কালার নাকি?
7 টাকা।
7টা কালার। দেখেন আপুরা, কি দিছে এখানে? আমি দিত আমার নামের অক্ষর,
500 টাকা
সবাই মনে রাখবে মিরাজ ভাইতে নিছে। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, আর আপনি এটা শোল্ডার ক্যারি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। তো এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা, তিনটা কম্পার্টমেন্ট মাত্র 500 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এমনি না করে যদি এমনি এমনি করি 500 500 এরকম করে দেখালে তো হয়। দেখেন এই লাস্ট একটা কালার মাত্র 500 টাকায়। 1500 টাকা দামের ব্যাগগুলো মাত্র 500 টাকা। চাইলে আঙ্কেল কিন্তু অনেক বেশিও বিক্রি করতে পারে, খুবই মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ এগুলো। আঙ্কেল চাইলে বেশি বিক্রি করতে পারে, কিন্তু আপনার আঙ্কেল কেন করে না সেটা জানি না। হ্যাঁ দেখেন তিনটা কম্পার্টমেন্ট, এগুলো আপনি আমাদের Suchona Cosmetics ব্যতীত ইনশাল্লাহ এতটুকু আমি মিরাজ গ্যারান্টি দিয়ে বলতে পারি, Suchona Cosmetics ব্যতীত আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেনেন না কেন 500 তো প্রশ্নই আসবে না, 500 600 700 প্রশ্ন আসবে না। ওই এক কাস্টমারকে আজকে দেখলাম একটা ব্যাগ 1200 টাকা দিয়ে নিয়ে আসছে, কিন্তু আমরা 500 টাকায় সেল করি, মাত্র 500 টাকায়। এটা পাবেন আজকে 4টা কালার, সেম অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। ভাই পিছনে, ভাই পিছনে সব দেওয়া আছে পিছনে লাইভ।
এগুলা ও আপনি ইয়া করতেছেন, মানে এইভাবে বেচবেন না অনলাইনে।
হ্যাঁ বিক্রি করবো। হ্যাঁ, মানে এখানে আপনি একটা দূরে দেখবেন, ওইখানে 20টা দেখবেন। দেখেন এটারও আজকে পাবেন কয়েকটা কালার, 5টা কালার পাবেন। তো এটাও সেম অফার প্রাইসটা পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। এটার পাবেন আজকে তিনটা কালার, প্রাইসটা থাকবে সেম অফার প্রাইস মাত্র 500 টাকা। তিনটা কম্পার্টমেন্ট, আপনি হাফ চেন হাফ বেল্ট হিসাবে ঘোরাফেরা দুইভাবে ইউজ করতে পারবেন, হাফ ফুল দুইভাবে ইউজ করতে পারবেন। মাত্র 500 টাকা, তিনটা কালার। এই একটা কালার, এই মডেলটা আমার অনেক পছন্দ, খুবই সুন্দর একটা মডেল। আপুদেরকে বলতে পারি মডেলটা নিয়ে দেখেন, খুবই সুন্দর একটা মডেল। তবে যার যেটা পছন্দ সেই সেটা নেন, আমার পছন্দ না লাগবে না। এই দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এটার পাবেন আজকে 6টা কালার এই মডেলটার। দেখেন আমি একটু খুলে দেখাই। এই পাশে একটা মানি চেম্বার আর একেবারে ফুল ফ্রি স্পেস। তো পেয়ে যাবেন আজকে লাইভে সেম অফার প্রাইসে থাকবে মাত্র 500 টাকা। দেখেন মাত্র 500 টাকা। পিছনে একটা ব্যাক চেম্বারও আছে, মাত্র 500 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই ধর বেটা, মেডিকেল থেকে আমি কয়দিন আমার চোখ টোক গর্ত হয়ে গেছে, তুই কি সুন্দর হয়ে গেছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই মডেলগুলো।
লজ্জা পায় না, লজ্জা পায় না।
আজকে 5 দিন ধরে মেডিকেলে বেটা আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আর তুই আমি সুন্দর হয়ে গেছে গা, আমার রূপের মাথা রূপে খেতেছে। এটার পাবেন আজকে দুইটা কালার।
নিজেরটা নিজেই সেফটি আর ভাবি দেয় না
আরে ভাবি তো তোমার দেখে ভাই কি কমু, তিনটা কম্পার্টমেন্ট দেখেন, তিনটা কম্পার্টমেন্ট। এটা ঠিক বলেন,
L double N এটা এল ডাবল এন না?
দেখেন তিনটা কম্পার্টমেন্ট, দেখেন কত সুন্দর একটা ব্যাগ, দাম অনেক ছিল সেটা বলে লাভ নাই, দিব অফারেই মাত্র 700 টাকা পাবেন আজকে লাইভে। এই একটা কালার, এই একটা কালার, পিছনে একটা চেম্বার আছে, বাংতি টাকা রাখবেন। এটার পাবেন আজকে কয়েকটা কালার, দিতে বলেন নাকি, কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখেন পিছনে একটা অনেক বড় চেম্বার আছে, অনেক টাকা রাখা যাবে।
ভিতরে অনেক জায়গা আছে, অনেক টাকা রাখা যাবে, পকেট আছে, সে জায়গায়ও টাকা রাখা যাবে। অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলোতে টাকা রাখবেন। মাত্র 700 টাকা। এই একটা প্রিন্ট, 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 এই একটা প্রিন্ট পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। এগুলো যার যে প্রিন্ট ভালো লাগে মাত্র 700 টাকা আজকে লাইভে। ক্রিস্টিয়ান ডিওরে এটা পাবেন আজকে তিনটা কালার, তিনজন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। কি ছাপবে? তিনটা কালার তিনজন, I mean তিনটা কালার তিনজন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, লং বেল্টের প্রয়োজন নেই, আপনি এটা এইভাবেই শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র 1000 টাকা, তিনটা কালার তিনজন, মাত্র 1000 টাকা। ইসমাইল নিয়ে যাও। একটা কালার, এ একটা, দুইটা কালার, আর শেষ সবচেয়ে সুন্দর একটা কালার, মাত্র 1000 টাকা করে ক্রিস্টিয়ান ডিওরের এই ব্যাগটা লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। এটার পাবেন আজকে দুইটা কালার। ভাই আমার মতন স্লিম হতে হলে কি করা লাগবে? আসলে রোজা রাখেন, একটু বেশি বেশি রোজা রাখেন। এই দোকানের ভিতরে দুইজন, আপনাদের কমেন্টের রিপ্লাই যে দেয় ইয়ামিন আর আমি, আর আরেকজন আছে তার কথা নাই বা বলি। হ্যাঁ, তো একেবারে হ্যাংলা পাতলা, শুধু একটাই কাজ, দুপুরে কোনোভাবে খাওয়া যাবে না। হ্যাঁ, মাঝে মাঝে রাত্রেও না খা থাকবেন, মাঝে মাঝে সকালেও না খা থাকবেন, দেখবেন এমনিতেই স্লিম হয়ে যাবেন আমাদের মতন। আর বিশেষ করে সকাল 10টার নাস্তা যখন দুপুরে একটা লাঞ্চের সাথে করে ফেলবেন, আর তো কোনো কথাই নেই, ওজন 10 কেজি এক মাসে এমনি কমে যাবে ইনশাল্লাহ। তো এটার পাবেন আজকে দুইটা কালার, দুইজন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। দেখেন দুই পাশে দুইটা পকেট আছে, ভিতরে একটা লং বেল্ট আছে, এটার ভিতরে একটা পকেট আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ফোন টাকা পয়সা রাখা যাবে।
তাহলে আমার
পেয়ে যাবেন বিএনআই আমিন,
1200 টাকা।
পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, দুইজন দুইটা কালার মাত্র 1200 টাকা। এই একটা কালার, এই একটা কালার মাত্র 1200 টাকা।
বাকি টাকা গো, তাহলে বাকি কি ডেলিভারি আপনি কি দেন নাই নাকি?
500 টাকা কোচের ব্যাগের মতন যে ব্যাগগুলো, সেগুলো আমি দেখানো হয়েছে, দেখাইছি।
নাফিসউদ্দিন রেডিও।
নাফিজ নাজাফুদ্দিন হৃদয় মানে যে স্লিম মানে চিকন, ও আসলে মোটামুটি একটু মোটা আছে, ওর আসলে একটু তাও মাংস আছে, আমার তো তাও নেই রে ভাই। এটার পাবেন আজকে দুইটা কালার, দেখেন দুই পাশে দুইটা পকেট আছে, মাঝে চেইন জিপার আছে। এটা আপনি আলাদা লং বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন, এটা আপনি আলাদা ইউজ করতে পারবেন। এটা ফুল ফ্রি স্পেস।
ভাই আপনার হাসিটা খুব সুন্দর।
এই জীবনে প্রথম মনে কেউ বলছে ভাই, আমি হাইসা দিলাম আপনার কথা শুনি না, কমেন্ট শুনি না। সাবিয়া সুলতান আপু thank you so much. তো এটার পাবেন আজকে দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস বিয়ে ইয়ামিন,
এগুলো দুইটা 1200 টাকা না, একটা 1200 টাকা দিতে।
দুইটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন দুইজনই মাত্র 1000 টাকা করে, দুইটা কালার দুইজন,
এটা দিচ্ছ?
একটা কালার শেষ, মাত্র 1000 টাকা। এটারও পাবেন আজকে দুইটা কালার, মানে এটাতে লাখ টাকা নিলেও বোঝা যাবে না, এত হালকা ব্যাগ এটা। দেখেন দুইটা কালার একেবারে ফুল ফ্রি স্পেস। নাইম, হ্যাঁ নাইম চুপ। দেখেন ফুল ফ্রি স্পেস, ভিতরে ফোন টাকা পয়সা রাখতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। নাম্বার কি SNN?
হ্যাঁ, এটা লাইভ লাইভ কত উঠছে?
দেখেন দুইটা কালার,
1000 তো করলাম একবার,
এটা তো SNN মনে নাকি কি কও?
1000
পেয়ে যাবেন আজকে লাইভে 1000 টাকা মাত্র দুইটা কালার। দেখেন যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা।
800 টাকা নেয় না ভাই?
এটার পাবেন আজকে একটা কালারই আর নেই। এটা কিন্তু আপনার সাইড লক, এটা প্রেস করলে এপাশে প্রেস করলে খুলবে, অনেকে জানে না, টান দিয়ে ভেঙে ফেলে, তো একটু বলে দেওয়া ভালো। এপাশে পুশ করলে লকটা খুলে যাবে অটোমেটিক।
ঠিক গ্লাসের পিছন সাইড
দেখেন ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ফোন টাকা পয়সা রাখতে পারবেন, মানি চেম্বার আছে, লং বেল্টও আছে।
পিছন সাইড ওই দিকে।
তো এটা পেয়ে যাবেন আজকের লাইভে। বিয়ে নাকি
এই ছেলে, এই ছেলে,
ফ্যাশন ব্যাগ মাত্র 1200 টাকা পেয়ে যাবেন একজন। 1800 টাকা ছিল, একজনই পাবেন 1200 টাকা।
কে
এটা পাবেন আজকে একজনই মাত্র 800 টাকা একজন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 800 টাকা।
এই যাইবা
ওমা কত সুন্দর এটা লং বেল্টে আপু, খুবই সুন্দর, চমৎকার একটা লং বেল্ট। এটা আমি 800 টাকা হচ্ছে।
ভাবি একটা কবুতর একটা ভয়েস দিলেন।
এই ভাই তুমি ভেজাল লাগে না, তুমি তোমার ভাবিরা খালি ঝামেলা লাগাও, আর তোমার সব কথা বিশ্বাস করে তোমার ভাবি, আমি বিপদে থাকি
ভাবি তো এখন কি হসপিটালে?
না। রিলিজ দিচ্ছে, বাসায় আসছে। একজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র 800 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্টটাও খুবই সুন্দর। তো যিনি অর্ডার করবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর কই
ভাইজান নুসরাত এটার মডেল গুলা দেখা দিতে।
তো আপু এটার মডেলটা দেখতে যাচ্ছিলেন, এটা দেখেন, এটা দুইটা কালার, এটা আমি খুলে দেখাইছিলাম। এটার এই মডেলটা দুইটা কালারই সেম প্রাইসটাই মাত্র 2000 টাকা। আর এটা হচ্ছে আরেকটা মডেল, এইটা দেখেন, এটাও সেম টু সেম। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট, মানি চেম্বার পকেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে। সেম অফার প্রাইস মাত্র 2000 টাকা। একটা কালার আর এই মডেলের একটা কালার মাত্র 2000 টাকা। এটার কিন্তু কোনো দুই পাশে কোনো ম্যাগনেট চেম্বার নেই, এটা একটা চেম্বারই।
বলো বইলা দাও লাইভটা টাইনা দেখতে পরে
একটু দেখে নেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিতরে লং বেল্টও আছে। সেম অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
স্ক্রিনশট নিতে পারতেছে না, বলা দাও যে লাইভের পরে এটা দেখা স্ক্রিনশট
তো আপু স্ক্রিনশট নিতে পারছেন, আপুর জন্য আবার একটু আমি স্লো মো করে দেখাচ্ছি। একটা কালার,
বলো যে লাইভের পরও দেখছে আপনি টাইনা দেখা
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আর যারা স্ক্রিনশট নিতে পারেন নাই তাদেরকে আবারও বলতেছি, লাইভ শেষ হলে আপুরা লাইভটা একটু ব্যাগে টান দিয়ে আপনি স্ক্রিনশটটা নিয়ে নিন।
যেতে পারবেন, যেতে পারবেন।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিন অর্ডারটা কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশটটা নিয়ে নিন আবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।